HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা এক নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, ঠিক একত্রিশ নম্বর যে ফুরফুরা যাবার রোড, পোল আছে, পোলের পাশেই একদম। এখানে আজ পয়লা সেপ্টেম্বর সোমবার শুভ উদ্বোধন হয়ে গেল সান্স মাল্টি স্পেশালিস্ট হসপিটাল। আমরা আপনাদেরকে দেখাবো বা এনার যে অনার তার সঙ্গে কথা হলো বা কী কী পরিষেবা দেবেন, কোন কোন ডাক্তার বসবেন তা আপনাদের দেখাবো। এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকে দেখা, এদিকটা হচ্ছে ফুরফুরা শরীফ যাওয়ার রাস্তা, এদিকে দেখো, এদিকটা হচ্ছে শিয়াখালা চৌমাথাতে আসতে ঠিক পায়ে হেঁটে দু মিনিটের পর শিয়াখালা চৌমাথাতেন আপনারা আসবেন। একত্রিশ নম্বর পোলধার পোল টপকি একেবারে যে তাজ বস্ত্রালয়, একদম তাজ বস্ত্রালয়েরই দ্বিতীয় তলা ও নিচে রিসেপশন আছে। আপনাদেরকে সমস্ত কিছুই দেখাবো, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। বলুন ডাক্তার, কী বলবেন? মানে আগামীকাল শুভ উদ্বোধন হতে চলেছে সান্স মাল্টি স্পেশালিস্ট হসপিটাল, এখানে কী কী ট্রিটমেন্ট হবে?
হ্যাঁ, তো আমাদের এই সান মাল্টি স্পেশালিটি হসপিটাল কালকের আমরা উদ্বোধন করছি। এই শিয়াখালার এখানে যে যা যা সেট আপ অলরেডি রান করছে তার মধ্যে আর একটা নতুন সংযোজন। তো সবার কাছে সবার আমরা অভিনন্দন এবং ভালোবাসা নিয়ে এই সেট আপটাকে একটা নতুন পর্যায়ে তৈরি করার চেষ্টা করেছি। আর আগামী দিনে আপনাদের সবার সান্নিধ্যে থেকে এটা যাতে সফলমণ্ডিত হয় সেদিকে আমাদের সবসময় নজর থাকবে। পেশেন্ট এবং পেশেন্টের বাড়ির লোক যাতে এই জায়গায় দাঁড়িয়ে এখানে এবং ঠিক চিকিৎসা পান, চিকিৎসা পরিষেবাতে যা যা দরকার আমাদের সব কিছু সেট আপ আমরা এখানে রেডি করেছি। যেমন উন্নত মানের আইসিইউ সেট আপ করা হয়েছে, যে আইসিইউ সেট আপের মধ্যে আমরা অ্যাক্সিডেন্ট ভিকটিম পেশেন্ট হোক বা কোনো স্ট্রোক পেশেন্ট হোক, কোনো মেডিকেল এমার্জেন্সি যেগুলো হয় সেই ধরনের সমস্ত রকম পেশেন্টদের উন্নত মানের আইসিইউ পরিষেবা দেব। আর আমাদের অপারেশনের ব্যাপারে যে সেট আপ করা হয়েছে অপারেশন থিয়েটার, সেখানে আমরা সমস্ত রকমের যা যা সুপার স্পেশালিটি লেভেলের চিকিৎসা হয়, যেমন uro surgery, neuro surgery, orthopaedic surgery, plastic surgery এবং তার সঙ্গে আমাদের গাইনি বা শিশুদের জন্য যা পিডিয়াট্রিক সার্জারি পরিষেবা থাকে সমস্ত কিছু আমরা রাখছি। এবং নিয়মিত পেশেন্টদেরকে দেখার জন্য অভিজ্ঞ ডাক্তারবাবুরা থাকবেন, নিয়মিত রাউন্ড দেওয়ার জন্য ডাক্তারবাবুদেরকে দুবেলা পেশেন্ট দেখা এবং পেশেন্টদের বাড়ির লোকের সঙ্গে নিয়মিত পেশেন্টদের ব্যাপারে অবগত করা, যেটা মেন এখনকার যুগে খুবই প্রয়োজন। আমরা অনেক সময় হয়তো দেখি পেশেন্টের বাড়ির লোকের কাছে পেশেন্টের কী চিকিৎসা হলো বা পেশেন্ট এখন কেমন আছেন, পেশেন্ট কদিন ভর্তি রাখতে হতে পারে, এই ব্যাপারগুলো অনেক সময় পেশেন্টের বাড়ির লোকরা সব হয়তো অবগত থাকেন না। পেশেন্টের কাছে, বাড়ির লোকের কাছে পেশেন্টের ইনফরমেশান রেগুলার দেওয়া এবং সেই বিষয়ে পেশেন্টের পরিষেবাতে যা যা কিছু লাগে, হ্যাঁ, সেগুলো নিয়ে পেশেন্টের বাড়ির লোকের অবগত থাকা, এগুলোর দিকে আমরা বেশি নজর দেব, যাতে পেশেন্ট খুব তাড়াতাড়ি এই পরিষেবা থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠে। নমস্কার।
নে না মুখ ধর, বলুন যা বলুন বলে আমি ভিডিওটা করে নিচ্ছি তখন।
আমাদের ক্যান্সার ডাক্তারবাবু আছেন,
আমি একটু আসছি
মুখ দেখাতে হবে না।
ডাক্তার
অনুর বাড়ি। এটা এটা দিয়ে যাবো নাকি?
এক মিনিট, এক মিনিট,
ওটা দিয়ে যাবো,
না না, আমি তোমাদের।
কাজী এস মনির স্যার থাকছেন, হেড এবং নেক ডাক্তারবাবু আমাদের থাকছেন, ডাক্তার রমজান ঘোষ স্যার থাকছেন এবং আমাদের ইউরোতে থাকছেন ডাক্তার সৌভিক চ্যাটার্জি স্যার থাকছেন।
যেটা আমার ওখানে দিলেন কলকাতায়, দিয়ে যাবো তো?
এই সব ডাক্তারবাবুরাই থাকছেন। আরও অনেকে আছেন, কিন্তু সবার নাম এখন এই মুহূর্তে আমরা শর্ট করে উঠতে পারিনি। পরে সেই সব স্যারেদের সঙ্গে যোগাযোগ করে আমরা পরে নেক্সট ভিডিওতে বলবো। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম এবং সবার কাছে আশীর্বাদ রাখলাম।
আমাদের এখানে ইনস্টল করা হয়েছে।
এটা দিয়েই মোটামুটি ডায়ালিসিস। আচ্ছা, এটা কি আছে এই সেট আপটা?
এটা হচ্ছে আমাদের আরও মেশিন, মানে আমাদের ডায়ালিসিসের জন্য যে নর্মাল জলে তো হয় না, ওর জন্য একটা আরও জল লাগে, জলের ট্যাঙ্ক, মানে এটা হচ্ছে আপনার ফিল্টার, আমাদের পুরো ফিল্টার করা আছে, প্লাস ইউভি প্রোটেক্টার, আপনার জলের যে ব্যবস্থা আছে সেগুলো সব একদম টিডিএস, আপনার জিরো টিডিএস আমাদের প্ল্যান্ট বসানো আছে।
আচ্ছা, আরও জল চাই। এটা কি জলের ট্যাঙ্ক? আচ্ছা,
এই জল দিয়ে আপনার হচ্ছে ডায়ালিসিস যে প্রসিডিওরটা যেটা হয় সেটা এই জলের মাধ্যমে হয়। এটা পুরো উন্নত মানের এখন মেশিন যেটা আছে, আপডেট মেশিন, সেটাই এখন আমাদের এখানে ইনস্টল করা হয়েছে।
এটা দিয়েই মোটামুটি ডায়ালিসিস হবে।
এটা দিয়েই ডায়ালিসিস হবে।
এটা কিছু বলবার আছে?
সব ট্রিটমেন্টেরই ব্যবস্থা রাখা হয়েছে, যেরকম ধরা গাইনি ডিপার্টমেন্টে রাখা হয়েছে, ম্যাটারনিটি যেগুলো আমাদের আছেন professor doctor Alok Kumar De sir আছেন,
আর কোন কোন ডাক্তার আছে?
ডাক্তার চিরঞ্জিত ঘোষ স্যার আছেন, ডাক্তার সোমেন মণ্ডল স্যার আছেন, ডক্টর পীযূষ দাস স্যার আছেন, ডাক্তার দেবলীনা ঘোষাল ম্যাডাম আছেন, আরও অনেকে আছেন গাইনি ডিপার্টমেন্টে আছেন।
এটা হচ্ছে মানে গাইনি। আর জেনারেলে
জেনারেলসে আছেন আমাদের professor doctor Rabin Mondal sir আছেন, ডাক্তার সমীরঞ্জন স্যার আছেন, ডক্টর আকিবুদ্দিন হালদার আছেন, ডক্টর বিক্রমজিৎ দাস আছেন, আরও অনেকে আছেন।
আর এর অর্থ
অর্থেতে আছে আমাদের ডক্টর শ্রমিক হাইত স্যার আছেন, ডক্টর মুজিবুর রহমান স্যার আছেন, সুদীপ্ত মণ্ডল স্যার আছেন।
মানে কিডনি যেটা
নেফ্রো কিডনি মানে নেফ্রো ডিপার্টমেন্টে পিডিয়াট্রিক ডাক্তারবাবু আছেন ডক্টর জসিমউদ্দিন খান।
আর কাল থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে আপনাদের।
হ্যাঁ, কাল থেকে আমাদের পেশেন্ট অ্যাডমিশন নেওয়া শুরু হয়ে যাচ্ছে। কাল থেকে আমাদের মানে সমস্ত পেশেন্ট অ্যাডমিশন আমরা কাল থেকে করব। আর paediatric doctor doctor Milan Kumar Biswas sir আছেন।
মানে বাজারে তো আরো অনেক নার্সিংহোম আছে, আপনাদের কাল থেকে উদ্বোধন হচ্ছে, অফার কি রেখেছেন কোনো একটা ডিসকাউন্ট পেশেন্টের জন্য?
দেখুন, সেটা ফার্স্ট পেশেন্টের একটা মেবি ডিসকাউন্ট তো থাকবেই, সেটা আমাদের দিক থেকে আমরা অনেকটাই ডিসকাউন্ট দেবো। এবং যদি সেটা গাইনি হয়, নিউবর্ন বেবির জন্যে আলাদা গিফট আমরা রাখবো। সেটা হওয়ার পরে আমরা আপনার আপনাদেরকে জানাবো, জানার পর আবার আপনারা আসবেন, এসে সেটা তখন প্রকাশ্যে আমরা বলবো।
যে প্রথম পেশেন্ট কাল আসবে ধরুন ভর্তি হবে, তার জন্য কি আছে বেবি ছাড়া?
বেবি ছাড়া তার জন্য প্রথম পেশেন্টের মেডিসিনে আমরা একটা স্পেশালিস্ট ডিসকাউন্ট দেবো
মোটামুটি এখানে
এবং বেড ভাড়া ছাড় থাকবে।
মোটামুটি আপনার ছাড়টা মোটামুটি কতদিন রাখবেন এটা মাথায় রেখেছেন না একদিনের জন্য?
না, এবার অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যেটা, সেটা আমরা একটু মেডিসিন পেশেন্টের জন্য একটা টেন পার্সেন্ট ছাড়ের ব্যবস্থা আমরা রেখেছি।
বাজারে তো অনেক নার্সিংহোম আছে, এখানে আসবে কেন?
সেটা যা বিল হবে সেই বিলের ওপর আমরা একটা টেন পার্সেন্ট ছাড় দেবো।
বাজারে তো অনেক নার্সিংহোম আছে, এখানে আসবে যে পেশেন্টের জন্য কি বলবেন আসার জন্য?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এখানে অনেক নার্সিংহোম আছে, আমিও অনেক জায়গায় কাজ করে এসেছি। আমার মেডিসিন মানে নার্সিংহোম লাইনে প্রায় পঁচিশ বছর হয়ে গেল, আমার অনেক অভিজ্ঞতা আছে। তো পেশেন্টের প্রথমত কথা হচ্ছে পরিষেবাটা হচ্ছে মেন। পেশেন্ট যাতে ভালো পরিষেবা পায়, পেশেন্টের যাতে কোনো অসুবিধে না হয়, এবং তার সাথে সাথে পেশেন্টের খরচের দিকটাও খেয়াল রাখতে হবে। রেখে মানুষের পাশে থেকে আমরা একটা ট্রিটমেন্ট দেওয়ার চিন্তাভাবনা নিয়ে আজ শিয়াখালায় সান মাল্টিস্পেশালিস্ট হসপিটাল তৈরি করেছি।
এছাড়া এখানে আসার অ্যাড্রেসটা একবার বলবেন বা ফোন নম্বরটা বলবেন, আসার অ্যাড্রেস, এই জায়গাটা আসবে, আসবে একটু অ্যাড্রেসটা বলবেন।
এটা তো হচ্ছে শিয়াখালা চৌমাথা, শিবের ধার,
এই হিসেব মতো পোল ধার হবে একত্রিশ নম্বর
এটা পোলধার হবে। মানে আমাদের অ্যাকচুয়ালি কাগজ কলমে তো এটা শিবের ধার দেখাচ্ছে, কিন্তু মানে রুট ল্যান্ডিং মাপে সেটা পোলধারটাই কাছে হবে,
পোলের পাশেই বাম।
পোলের পাশে বাম দিকে, মানে শিয়াখালার দিক থেকে ফুরফুরাই এলে বাম দিকে, ফুরফুরার দিক থেকে শিয়াখালার দিকে এলে ডান দিকে।
তো আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে nine nine three three eight five three five five six six two nine seven four eight zero six eight two. তোমার নম্বরটা কত? Nine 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 seven four eight double zero one eight double three.
আচ্ছা, ধরুন কোনো পেশেন্ট পার্টি বাড়ি থেকে যদি ফোন করে যে আমাদের একটা পেশেন্ট আছে, আপনারা কি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে? আমাদের
হ্যাঁ, আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। পেশেন্ট যদি অ্যাম্বুলেন্স বলে অ্যাম্বুলেন্সও পাঠিয়ে দিতে পারবো। পেশেন্ট যদি টোটো চাই টোটো পাঠিয়ে, সেটা আমাদের পার্সোনাল ব্যবস্থা আছে।
মানে কোনো পেশেন্ট বাড়িতে ফোন করলে যে আমার পেশেন্ট খারাপ আছে, আপনারা নিয়ে এসে এখানে ভর্তি করার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি করার ব্যবস্থা এবং সমস্ত ট্রিটমেন্ট থেকে, প্যাথোলজি থেকে, এক্স রে থেকে, মেডিসিন থেকে যা কিছু ব্যবস্থা একই ছাদের নিচে আমি সব কিছু দিয়ে দেবো।
আগামীকাল যেসব ব্যক্তিদের আসার জন্য বলবেন,
এটাও হয়ে থাকে অনেক সময় আইসিইউতে পেশেন্ট যদি খারাপ হচ্ছে, পেশেন্টের কিডনির সমস্যা হচ্ছে, বেড সাইড যদি ডায়ালিসিস করতে হয়, সে বেড সাইড ডায়ালিসিসের ব্যবস্থা আমার আছে। মানে এক তারিখ থেকে এক নয় দু হাজার পঁচিশ আমাদের ইনডোর, ওপিডি, মেডিসিন, প্যাথোলজি সবই শুরু হয়ে যাচ্ছে। কিন্তু তাতে আমার সমস্ত মানুষের কাছে আহ্বান জানাবো, সান মাল্টিস্পেশালিটি হসপিটালে এসে তাদের আমাদের পরিষেবা কেমন হচ্ছে বা আমাদের পরিষেবা নিয়ে যদি কোনো ত্রুটি থাকে সেটা দেখার জন্য আমাদের, আমি শেখ জিয়াউদ্দিন, পুরো পেশেন্ট রিলেটেড যে কোনো সমস্যা দেখার জন্য আমি এখানে সবসময় থাকবো, চব্বিশ ঘন্টাই থাকবো। তো পেশেন্ট পার্টির সঙ্গে সঙ্গে আমার সঙ্গে ডিসকাস করতে পারে। আশা করি সেসব সমস্যাগুলো সঙ্গে সঙ্গে মিটে যাবে, পেশেন্টের কোনো সমস্যা হবে না, এটা আমি জোর দিয়ে বলতে পারি।
আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম হচ্ছে শেখ জিয়াউদ্দিন। আমার রেজিস্ট্রেশন হচ্ছে আমি ওটি টেকনিশিয়ান। আমি বহুদিন ওটিতে কাজ করেছি, ডাক্তার অলোক দে স্যারের সঙ্গে দশ বারো বছর কাজ করেছি, আরও অন্যান্য স্যারের সঙ্গে কাজ করেছি। তো এখন বর্তমানে এই নার্সিংহোম আমার সঙ্গে আরও চারজন আছে, তিনজন আছেন, তো এখানে ওনার আমি।